আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বিডি সিএনসি ল্যাবের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের কিছু জব, খুব প্রিসিশন জব আমাদের এখানে আছে। এই যে দেখেন, এই একটা জব, এটা কিন্তু লেদের জব। আমি যে লেদের জবটা, এই জবটা করতে কি কি টুলস ইউজ করা হয়েছে সেটা কিন্তু আমি আজকে আপনাদের দেখাবো। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের কি কি টুলস, সেটার ভিডিও আমাদের চ্যানেলে অবশ্য আছে, আপনারা দেখে নেবেন। ব্যাক পার্টের জন্য যে কাজটা হয়েছে সেটা কিন্তু আপনারা দেখে নেবেন। এই যে দেখেন, ব্যাক পার্টের কাজটা করা হয়েছে, আর এটা হচ্ছে করা হয় নাই এই ব্যাক পার্টের কাজটা। তো সেই ক্ষেত্রে এটা আমরা কিভাবে করব সেটা হচ্ছে আমি আপনাদের দেখাবো। তো চলুন আমরা মেশিনে যাই। তো এটা হচ্ছে আমাদের যে মেশিন, এই মেশিনটা মেশিন হচ্ছে এস টি টেন হাস কোম্পানির একটা মেশিন। এই যে দেখেন, এটা হচ্ছে সিএনসি লেদ, এটা এটা টু এক্সিস, আর এক্স আর ওয়াই দুইটা হচ্ছে এর এক্সিস হচ্ছে দুইটা, এক্স আর হচ্ছে জেড। আমরা যদি দেখি, এটা হচ্ছে এই এই লাইনটা হচ্ছে জেড আর উপরে নিচে হচ্ছে এক্স। সেক্ষেত্রে আমরা যদি এখানে এই জবের জন্য যে কাজটা করব, এই জবের জন্য হচ্ছে আমাদের দুইটা টুল আমরা ইউজ করছি। এই দুইটা টুলের জন্য হচ্ছে একটা হচ্ছে এই যে এখানে এটা হচ্ছে ডিএনএমজি আর এটা হচ্ছে টিএনএমজি। এটা পূর্বের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম ডিএনএমজি আর টিএনএমজি কোনটা, সেটা সম্পর্কে আমি আপনাদের ধারণা দিয়েছিলাম। তো ওই ভিডিওটা আপনারা অবশ্যই দেখে নেবেন। তো এখন আমরা এটা করার জন্য আমাদের এই যে দেখেন ফুট পেডাল আছে, এটাকে আমরা প্রেস করলে, যদি আমরা প্রেস করি তাহলে চাক ক্লোজ হয়। এই যে দেখেন, যদি প্রেস করলাম আবার চাক আউট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা এটাকে এই যে দেখেন এটা এইভাবে বসায় দিব। এটাকে আমরা যেহেতু আমি আগে ওয়ার্কআপ সেট করে নিছি, সেই ক্ষেত্রে এটাকে এভাবে চাপ দিয়ে ধরে একদম ফিক্সড রেখে আমরা চাপ দিলাম, দেওয়ার পরে এটা কিন্তু লেগে গেছে জবটা। দেখেন এই যে এটা কিন্তু চাকে লেগে গেছে। এখন আমার যেহেতু লেগে গেছে, আমি একটু কনফার্ম হওয়ার জন্য এটাকে নাইনটি করে দিলাম, একটু হালকা টুকা দিয়ে দিলাম। তো এখন এই যে দেখেন আমার এটা কিন্তু জব, এই যে মেশিন। এখন এই মেশিনে এটা হচ্ছে কন্ট্রোলার, এই কন্ট্রোলারে হচ্ছে আমাদের যে প্রোগ্রামটা আছে, প্রোগ্রামটা দেখেন এই যে পাঞ্চ ব্যাক সাইডের প্রোগ্রাম, এই যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা আছে। এখানে দুইটা টুল ইউজ করা হয়েছে প্রোগ্রামে। এই মেশিনে প্রোগ্রামে এই যে দেখেন এখানে সবকিছু সেট আপ আছে। সেক্ষেত্রে আমি এখানে হচ্ছে এই যে দেখেন সাইকেল স্টার্ট আর হচ্ছে ফিড হোল। আমি যদি সাইকেল স্টার্টে ক্লিক করি, ক্লিক করার পরে এই যে দেখেন আপনারা এই ডোরটা কিন্তু অটো লেগে যাচ্ছে, অটো লেগে গিয়ে হচ্ছে প্রোগ্রাম রান হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন প্রোগ্রাম চলতেছে। আর এখানে কিন্তু এই যে দেখেন প্রোগ্রাম কিন্তু চলতেছে। প্রথমে হচ্ছে রাফ কাটবে একটা টুল দিয়ে, তারপর হচ্ছে একটা দিয়ে হচ্ছে ফিনিশ কাটবে।
এই যে এখন হচ্ছে ফিনিশ কাট হবে, ফিনিশ কাটের কাজ হচ্ছে। এই যে দেখেন, যদি আমরা খুব কাছে থেকে দেখি তাহলে দেখা যাচ্ছে যে এখানে জবের ফিনিশ একটা কাটিং হচ্ছে, একটা কাট দিবে, শুধু একটা কাট দিলেই জব কমপ্লিট হয়ে যাবে। মেশিন ফিনিশ কাট হয়ে মেশিন অফ হয়ে যাবে এবং ডোর অটো খুলে যাবে। এই যে দেখুন মেশিনের ডোর অটো খুলে গেছে, মেশিন অফ হয়ে গেছে, প্রোগ্রাম অফ, এবং হচ্ছে আমাদের জবটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যদি আমরা দেখি জবটা, এই যে দেখেন জবটা, জবটা কিন্তু কমপ্লিট, দেখছেন জবের যে ফিনিশ। আমরা যদি এখন জব দেখি তাহলে এই যে দেখেন আমাদের এই জবগুলো হচ্ছে করা হয়েছে, এই জবগুলো হচ্ছে আমাদের ফিনিশ করা হয়েছে, এই ফিনিশ জবগুলা হচ্ছে, আর এইগুলো হচ্ছে আমাদের করা হয় নাই, বাকি রয়ে গেছে। এই জবগুলো হচ্ছে আমরা এখন করব। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট করা হয়েছে, আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। তো এই ক্ষেত্রে আমরা যদি এটা মাপ দেই, তো সেই ক্ষেত্রে দেখবো হচ্ছে যদি এটাকে মাপ দেই, আমাদের যে ড্রয়িং আছে, ড্রয়িং এ দেওয়া আছে দেখেন, ড্রয়িং এ হচ্ছে আমাদের যে মাপ, এই মাপ অনুযায়ী হচ্ছে আমাদের এই যে দেখেন নাইন পয়েন্ট ফাইভ করতে হবে, কিন্তু টলারেন্স হচ্ছে মাইনাস জিরো টু। এটা খুবই সূক্ষ্ম এবং প্রিসিশন একটা জব। এখানে হচ্ছে মাইনাস জিরো টু, আমি কিন্তু চাইলে কিন্তু নাইন পয়েন্ট ফাইভ থেকে প্লাস করতে পারবো না, জিরো ওয়ানও আমি কিন্তু করতে পারবো না, আমাকে করলে মাইনাস জিরো টু করতে হবে। এটা হচ্ছে মূল যে ডিজাইন আর ড্রয়িং, এই ড্রয়িংটা। তো আমরা যদি এখন দেখি এটার মেজারমেন্টটা যদি আমরা দেখি, তাহলে এই যে দেখেন মেজারমেন্ট যদি আমরা খেয়াল করি, এখানে বানিয়ে যদি আমরা মাপ দেই, তাহলে এই যে দেখেন এখান থেকে যদি আমরা মাপ দেই এটা নাইন পয়েন্ট ফাইভ করতে হবে। যদি আমরা টলারেন্স রাখি তাহলে নাইন পয়েন্ট, এই যে দেখেন নাইন পয়েন্ট ফাইভ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন নাইন পয়েন্ট ফাইভ হচ্ছে এই বানিয়ার মাপ। যদি আমরা মাপ দেই এই যে, আর যদি খুব জোরে চাপ দেই তাহলে নাইন পয়েন্ট ফোর নাইন হয়ে যায়, কিন্তু আমরা যদি রেগুলার ভাবে চাপ দিই তাহলে হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ হচ্ছে আমাদের মাপ। তার মানে হচ্ছে আমি যে মেশিনে কাজ করলাম এই কাজের মেজারমেন্ট ঠিক আছে, মানে হচ্ছে আমার ওয়ার্ক অফসেট টুল অফসেট ঠিক আছে। ওয়ার্ক অফসেট টুল অফসেট যদি ঠিক থাকে তাহলে এটার যে মেজারমেন্ট, একজ্যাক্ট যে মেজারমেন্টটা ওইটাই কিন্তু আমরা পাবো। তো এই হলো আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ধন্যবাদ সবাইকে। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কি কি ভিডিও লাগবে। আর কারো যদি মেশিন প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা মেশিন কিনতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।